হ্যালো ভিউয়ার্স, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার তারিখ প্রকাশ করেছে এনটিআরসিএ কর্তৃপক্ষ। ভিউয়ার্স, বিজ্ঞপ্তিটি দেখতেই পাচ্ছেন, বিজ্ঞপ্তিটি সাতাশে মে প্রকাশিত, কিছুক্ষণ আগে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। চলুন আমরা একটু বিস্তারিত জেনে নেই, তারপরে বিজ্ঞপ্তি আপনাদেরকে স্পষ্টভাবে আরো দেখিয়ে দিই। দেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা বারো ও তেরোই জুলাই বিজ্ঞপ্তি প্রকাশ। আগামী বারো ও তেরোই জুলাই আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সোমবার সাতাশে মে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জানা যায়, বারোই জুলাই শুক্রবার দেশের আট জেলায় সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত স্কুল দুই ও স্কুল পর্যায়ের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তেরোই জুলাই শনিবার দেশের আট জেলায় সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত কলেজ পর্যায়ের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত নির্ধারিত ভেন্যুতে অনুষ্ঠিত হবে। এর আগে গত পনেরোই মে আঠারোতম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসিএ। এতে উত্তীর্ণ হয় চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন প্রার্থী। উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা স্কুল দুই পর্যায়ে উনত্রিশ হাজার পাঁচশো ষোলো জন, স্কুল পর্যায়ে দুই লাখ একুশ হাজার ছয়শো বায়ান্ন জন এবং কলেজ পর্যায়ে দুই লাখ আঠাশ হাজার আটশো তেরো জন সহ সর্বমোট চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন। পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে সার্বিক পাশের গড় হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। তো ভিউয়ার্স, চলুন বিজ্ঞপ্তিটিতে আমরা কি লিখছে সেটি একটু সরাসরি দেখি। এনটিআরসিএ কর্তৃক যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটি হচ্ছে এটি দেখতেই পাচ্ছেন। এখানে যে টেবিল দিয়ে নির্ধারিত লিখিত পরীক্ষা বারোই জুলাই দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত স্কুল দুই ও স্কুল পর্যায় এবং তেরোই জুলাই শনিবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভিউয়ার্স, যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের সবার জন্য শুভকামনা রইল। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।